নমস্কার বন্ধুরা, উত্তর 24 পরগনা জেলাতে আগামী 29শে সেপ্টেম্বর 2024 তারিখে আমাদের ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকার লিখিত পরীক্ষা হতে চলেছে। তো সেই 29শে সেপ্টেম্বর 2024 তারিখের লিখিত পরীক্ষার নিয়মাবলী কি রয়েছে বা শর্তাবলী কি রয়েছে সেটি জানবো আজকের এই ভিডিওতে। কারণ তোমরা যারা যারা পরীক্ষা দিতে যাবা তোমাদের কিন্তু প্রত্যেকের সেই পরীক্ষার নিয়মাবলী বা শর্তাবলীর সম্পূর্ণটা জেনে পরীক্ষা দিতে যাওয়াই ভালো, যাতে তোমাদের পরীক্ষা হলে গিয়ে কোনো রকম প্রবলেম ফেস করতে না হয়। তো আজকে এই ভিডিওতে আমরা সেই 29শে সেপ্টেম্বর 2024 তারিখে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার লিখিত পরীক্ষাতে কি কি নিয়ে যেতে হবে, কি কি নিয়ে যাওয়া বারণ রয়েছে, পরীক্ষা হলে কখন পৌঁছাতে হবে, কখন বাইরে বেরোনো যাবে, পরীক্ষার শেষে কি কি জমা করতে হবে তোমাকে, এছাড়াও আরো গুরুত্বপূর্ণ যে সকল নিয়মাবলীগুলি রয়েছে সম্পূর্ণটাই বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। সো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিতে ভুলবে না। বন্ধুরা চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই তোমাদেরকে যেটি আরো একবার মনে করিয়ে দিতে চাই আমি নিয়মাবলীতে আসার আগে, যে তোমাদের উত্তর 24 পরগনা জেলাতে 29শে সেপ্টেম্বর 2024 তারিখে যে পরীক্ষা রয়েছে সেটি কিন্তু একই দিনে অর্থাৎ 29 তারিখে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা উভয়ের কিন্তু পরীক্ষা রয়েছে, যেখানে ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকাদের পরীক্ষা রয়েছে আমাদের দুপুর 2টো থেকে 4টে পর্যন্ত এবং ICDS অঙ্গনওয়াড়ি কর্মী পদের আমাদের এখানে পরীক্ষা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে যে 10টা থেকে 12টা। তো তোমরা প্রত্যেকে কিন্তু দুটো পোস্টেই কিন্তু পরীক্ষা দিতে পারছো। চলো এখন ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন যেটি রয়েছে তোমাদের অ্যাডমিট কার্ডে সেটি নিয়ে আলোচনা করি। তারপরে তোমাদের যে নোটিফিকেশন বেরিয়েছিল সেই নোটিফিকেশনেও কিন্তু তোমাদের পরীক্ষা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ শর্তাবলী দেওয়া ছিল, সেগুলি নিয়েও আমরা একটু পরে আলোচনা করব। তো তোমাদের যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ডে তোমরা যদি আসো তাহলে দেখতে পাবে যে ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন বলে একটি ইনস্ট্রাকশন কিন্তু দেওয়া রয়েছে ইংরাজিতে, তোমরা দেখতে পাচ্ছ এখানে। তো এইটি আমরা পরপর পয়েন্টগুলি একবার দেখে নিই চলো। তো প্রথমেই তোমাদের এখানে 1 নম্বরে যেটি বলা রয়েছে সেটি বলা হয়েছে যে কোনো ক্যান্ডিডেটের যদি ই অ্যাডমিট কার্ডে কোনো রকম ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা ব্লকে যে সিডিপিও স্যার রয়েছে সেই সিডিপিও স্যারের সঙ্গে কিন্তু যোগাযোগ করতে পারো, সেটি কিন্তু এখানে বলা হয়েছে, ঠিক আছে। এরপরে তোমাদের দ্বিতীয় নম্বরে খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস বলা হয়েছে, তোমাদের এখানে বলা হয়েছে যে একটি ফটো আইডেন্টিটি কার্ড কিন্তু তোমাদেরকে নিয়ে যেতে হবে, যার মধ্যে কি কি অপশন রয়েছে তোমরা দেখে নাও। একটি হচ্ছে অ্যাডমিট কার্ড, ঠিক আছে, পরীক্ষার অ্যাডমিট কার্ড মাধ্যমিক পরীক্ষার, কিংবা এখানে দেখতে পাচ্ছ যে আর কি কি বলা রয়েছে দেখে নাও এখানে, মাধ্যমিক or equivalent certificate being photography, যেখানে যে সার্টিফিকেটে তোমার ছবি দেওয়া রয়েছে এরকম একটি সার্টিফিকেট তোমাকে নিয়ে যেতে হবে পরীক্ষা হলে, কিংবা তুমি পাসপোর্ট নিয়ে যেতে পারো, কিংবা তুমি এখানে প্যান কার্ড নিয়ে যেতে পারো, কিংবা ভোটার কার্ড নিয়ে যেতে পারো, কিংবা তুমি ড্রাইভিং লাইসেন্স নিয়ে যেতে পারো, কিংবা আধার কার্ড নিয়ে যেতে পারো, কিংবা এসসি এসটি ওবিসি সার্টিফিকেট তুমি নিয়ে যেতে পারো, যেখানে তোমার যে ডকুমেন্টসে তোমার ছবি লাগানো আছে এরকম একটি ডকুমেন্টস তুমি নিয়ে যেতে পারো, ঠিক আছে। এছাড়াও তোমাদের এখানে ছবি কিন্তু নিয়ে যেতে বলা হয়নি, তবু প্রত্যেকেই কিন্তু এক কপি করে ছবি নিয়ে যাবে, তোমাদের প্রয়োজন হলেও হতে পারে, ঠিক আছে। অন্যান্য জেলায় প্রয়োজন হয়, কিন্তু তোমাদের এখানে ইনস্ট্রাকশনে ছবির ব্যাপারে কিন্তু কোনো রকম কিছু বলা নেই, তবু আমি তোমাদেরকে রেফার করবো যে এক কপি করে ছবি তোমরা কিন্তু বের করে নিয়ে যাবে, ঠিক আছে। চলো আর কি বলা রয়েছে তোমাদেরকে দেখাই। তারপরে এখানে তোমরা দেখতেই পাচ্ছ এখানে বলা রয়েছে 4 নম্বর পয়েন্টে যে তোমাদের প্রত্যেককে কিন্তু ই অ্যাডমিট কার্ড নিয়ে যেতেই হবে। তোমরা যদি ই অ্যাডমিট কার্ড অর্থাৎ ওয়েবসাইট থেকে যে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করেছো সেই অ্যাডমিট কার্ড যদি না নিয়ে যাও তাহলে কিন্তু তোমাদের পরীক্ষা হলে প্রবেশ করতে দেওয়া হবে না, সেটি বলা রয়েছে, ঠিক আছে। তো এতদূর পর্যন্ত আমরা কি দেখলাম যে একটি হচ্ছে ই অ্যাডমিট কার্ড আর একটি হচ্ছে আমাদের ডকুমেন্টস, ঠিক আছে। এই দুটি জিনিস কিন্তু আমাদেরকে নিয়ে যেতে হচ্ছে, পাশাপাশি তোমরা ছবিটি নিয়ে যেতে পারো, ঠিক আছে। তারপরে কি বলা রয়েছে দেখো 5 নম্বর পয়েন্টে তোমাদেরকে বলা হয়েছে তোমাদেরকে কিন্তু বল পেন নিয়ে যেতে হবে। বল পেন, জেল পেন কিন্তু নিয়ে গেলে হবে না, তোমাদেরকে বল পেন নিয়ে যেতে হবে, নীল বা কালো কালির বল পেন তোমরা নিয়ে যাবে, ঠিক আছে। এবং পরীক্ষা হলে তোমাদেরকে কোশ্চেন পেপার সহ অ্যান্সার শিট কিন্তু তোমাদেরকে দেওয়া হবে। তোমাদের অ্যান্সার লেখার জন্য কোনো রকম কাগজ কিন্তু নিয়ে যেতে হবে না, কোশ্চেন পেপার এবং অ্যান্সার শিট দুটোই কিন্তু তোমাদেরকে পরীক্ষা হলেই দেওয়া হবে। শুধুমাত্র তোমাদেরকে বল পেন নিয়ে যেতে হবে, পেন নিয়ে যেতে হবে, ঠিক আছে। এবার দেখে নাও পরীক্ষা হলে তোমরা কোন কোন জিনিসগুলি নিয়ে যেতে পারবে না, বারণ রয়েছে। এখানে দেখতে পাচ্ছ carrying of mobile phone, mobile phone কিন্তু তুমি নিয়ে যেতে পারবে না, বারণ রয়েছে এখানে। ক্যালকুলেটর নিয়ে যেতে পারবে না, কিংবা কোনো রকম ইলেকট্রনিক্স গ্যাজেট তুমি এখানে নিয়ে যেতে পারবে না, এবং কোনো রকম তরল তুমি নিয়ে যেতে পারবে না যেটি দিয়ে মোছা যায় কিছু, ঠিক আছে, এরকম ধরনের বলা রয়েছে এখানে। এবং তারপরে এখানে ব্যাগ তুমি কিন্তু নিয়ে যেতে পারছো না পরীক্ষা হলে, এর কিন্তু কোনো রকম অনুমতি নেই এই সকল জিনিসগুলি নিয়ে যাওয়ার জন্য। কিংবা তোমার যদি এই সকল জিনিসগুলি নিয়ে গিয়ে তুমি বাইরে রাখো, তোমার যদি হারিয়ে যায়, তার জন্য কিন্তু এখানে অথরিটি কোনো রকম দায়িত্ব থাকবে না, ঠিক আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছ 7 নম্বর পয়েন্টে বলা রয়েছে পরীক্ষা দিতে যাওয়ার জন্য কোনো রকম টিএ বা ডিএ কিন্তু তোমাকে দেওয়া হবে না, ঠিক আছে। তারপরে এখানে 8 নম্বর পয়েন্টটি দেখো, এখানে বলা রয়েছে তোমাদেরকে কিন্তু পরীক্ষা হলে 1 ঘন্টা আগেই ঢুকে যেতে হবে। দেখতে পাচ্ছ পরীক্ষা শুরু হওয়ার 1 ঘন্টা আগেই ঢুকে যেতে হবে। ওয়ার্কারদের পরীক্ষা 10টার সময়, তো তোমাকে কিন্তু 9টার সময় ঢুকতে হবে পরীক্ষা হলে। হেল্পারদের পরীক্ষা দুপুর 2টোর সময়, তো তোমাকে কিন্তু 1টার সময় পরীক্ষা হলে ঢুকতে হবে, সেটি বলা রয়েছে, ঠিক আছে। তারপরে এখান থেকে দেখে নাও 9 নম্বর পয়েন্টে তোমাদের বলা হয়েছে যে পরীক্ষা শুরু হয়ে যাওয়ার 10 মিনিট পরে তুমি যদি পরীক্ষা হলে যাও তাহলে কিন্তু তোমাকে আর পরীক্ষা দিতে দেওয়া হবে না এবং তোমাকে পরীক্ষা সেন্টারে প্রবেশ করতে দেওয়াও হবে না। পরীক্ষা শুরু হওয়ার 10 মিনিট পরে তোমাকে আর পরীক্ষা দিতে দেওয়া কিন্তু হবে না তুমি যদি তারপরে যাও, ঠিক আছে।
তারপরে 11 নম্বর পয়েন্টে তোমাদের বলা হয়েছে যে পরীক্ষা একবার যখন শুরু হয়ে যাবে তারপরে কিন্তু তুমি পরীক্ষা হল থেকে আর বেরোতে পারবে না। একমাত্র যখন পরীক্ষা শেষ হয়ে যাবে তারপরে স্যাররা যখন তোমাকে বলবে তারপরেই কিন্তু তুমি পরীক্ষা হল থেকে বাইরে বেরোতে পারবে, ঠিক আছে, বলা হয়েছে এখানে। এবং তোমার কিন্তু পরীক্ষা সেন্টার কোনো রকম ভাবে কিন্তু চেঞ্জ হবে না। এখানে দেখতে পাচ্ছ এক্সাম ভ্যানও কিন্তু কোনো রকম চেঞ্জ কারো কিন্তু করা যাবে না। তোমার যে সেন্টারে পরীক্ষা পড়েছে সেই সেন্টারে গিয়ে যে রুমে যে টেবিলে তোমার থাকবে, তোমার রোল নাম্বার থাকবে, সেই টেবিলে কিন্তু তোমাকে বসতে হবে। কোনো রকম সিট চেঞ্জ কিন্তু হবে না কিংবা এক্সাম সেন্টার চেঞ্জ কিন্তু হবে না, ঠিক আছে। তারপরে আর কি বলা রয়েছে এখানে 13 নম্বর পয়েন্টে একটি গুরুত্বপূর্ণ জিনিস বলা রয়েছে, প্রত্যেকে জেনে নাও। তোমাদের অ্যাডমিট কার্ডটি দেখবে, অ্যাডমিট কার্ডে দেখবে তোমরা যে দুটো অংশ রয়েছে, প্রথম দিকে একটি অংশ এবং নিচের দিকে আরো একটি অংশ, দু জায়গাতেই ছবি লাগানো রয়েছে, ঠিক আছে। তো তোমাদের এখানে বলা রয়েছে তোমাদের অ্যাডমিট কার্ডের নিচের দিকে যে অংশ সেই অংশটি শুধুমাত্র অফিস ইউজের জন্য, সেখানে কেউ কিছু লিখবে না। কিন্তু তোমাদের সেই অংশের নিচের দিকে দেখবে একটি সিগনেচারের ঘর রয়েছে, অর্থাৎ তোমাদেরকে সই করতে বলা হয়েছে, সেখানে কিন্তু কেউ সই করে নিয়ে যাবে না, ঠিক আছে। সেখানে সই তোমাদেরকে পরীক্ষা শুরু হওয়ার পরে স্যারদের সামনে কিন্তু তোমাকে সই করতে হবে, আগে থেকে কিন্তু কেউ সই করে রাখবে না, তাহলে কিন্তু তুমি প্রবলেমে পড়তে পারো, ঠিক আছে। এতটুকুই বলা রয়েছে আমাদের অ্যাডমিট কার্ডের ইনস্ট্রাকশনে। এখন চলো আমাদের যে নোটিফিকেশন বেরিয়েছিল তোমাদের ফর্ম ফিল আপ করার আগে প্রথম যে নোটিফিকেশন বেরিয়েছিল সেই নোটিফিকেশনে তোমাদের পরীক্ষা সম্পর্কে কি বলা ছিল দেখে নেই। এখানে দেখতে পাচ্ছ এখানে বলা রয়েছে যে প্রার্থী তথা পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রে নীল বা কালো ডট পেন নিজেকেই আনতে হবে, কালির পেনে পরীক্ষা দেওয়া যাবে না, ঠিক আছে। এমনি কালির আলাদা পেন পাওয়া যায়, সেই পেনে কিন্তু পরীক্ষা দেওয়া যাবে না, তোমাকে বল পেন নিয়ে যেতে হবে নীল বা কালো কালির। তারপরে তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ যে তোমার এখানে 4 নম্বর পয়েন্টে একটি গুরুত্বপূর্ণ জিনিস বলা রয়েছে, একবার দেখে নাও। বলা হয়েছে যেমন সম্পূর্ণ সই আবেদন করার সময় দাখিল অর্থাৎ আপলোড করা হয়েছে, অনুরূপ সই পরীক্ষার হলে তাকে করতে হবে। পরীক্ষা কেন্দ্রে আগত প্রার্থীর সই দাখিল বা আপলোড করা সইয়ের সঙ্গে না মিললে বা সই দেখে সন্দেহ হলে সেই প্রার্থীকে পরীক্ষা কেন্দ্রের অধিকারী পরীক্ষায় বসা থেকে বিরত করতে পারবেন, তার সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। অর্থাৎ তুমি ফর্ম ফিল আপ করার সময় যে সইটি আপলোড করেছিলে, সিগনেচারটি আপলোড করেছিলে, সেম ওই রকমই সিগনেচার কিন্তু তোমাকে পরীক্ষা হলে স্যারদের সামনে করতে হবে। যদি ওই রকম সিগনেচার না করে তুমি যদি অন্যরকম সিগনেচার করো, অর্থাৎ সিগনেচারের সঙ্গে যদি তোমার মিল না থাকে, স্যারদের দেখে যদি মনে হয় দুটো সিগনেচার আলাদা, তাহলে কিন্তু তোমাকে পরীক্ষা দিতে নাও দিতে পারে স্যাররা, সেটি এখানে বলা রয়েছে, ঠিক আছে। দুটো পোস্টের ক্ষেত্রে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা দুটো পোস্টের ক্ষেত্রেই কিন্তু বলা রয়েছে, ঠিক আছে। চলো এখানে তোমাদের পরীক্ষা সিলেবাসটি আরো একবার বলে দিই। এখান থেকে দেখতে পাচ্ছ ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা যারা রয়েছে তোমাদের পরীক্ষাতে 150 শব্দের একটি রচনা আসবে। তোমরা দেখতে পাচ্ছ কি রচনা বলা হয়েছে, অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পরিষেবা সংক্রান্ত জন সচেতনতা বিষয়ক একটি রচনা কিন্তু তোমাকে লিখতে হচ্ছে। তো এই রচনাটি প্রত্যেককেই ভালো করে করে যাবে, এই রচনাটি কিন্তু তোমাদের আসবে, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পরিষেবা সংক্রান্ত জন সচেতনতা বিষয়ক একটি রচনা। এখান থেকে 15 নম্বর থাকছে তোমাদের। তারপরে এখানে দেখতে পাচ্ছ 20 নম্বরের অঙ্ক থাকবে তোমাদের। তারপরে নিরাপদ রন্ধন পদ্ধতি, জনস্বাস্থ্য, স্বাস্থ্যবিধি বিষয়ক প্রশ্ন তোমাদের এখানে 15 নম্বর থাকছে এবং ইংরাজি থেকে 20 নম্বর এবং তোমাদের সাধারণ জ্ঞান থেকে 20 নম্বর থাকবে। আরও একটি জিনিস তোমাদেরকে বলতে ভুলে গেছি, সেটি হচ্ছে ইনস্ট্রাকশনে বলা রয়েছে যে পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরে তোমাদের কিন্তু যে প্রশ্নপত্র এবং উত্তরপত্র দুটোই কিন্তু জমা নিয়ে নেওয়া হবে, ঠিক আছে। তোমাদের কিন্তু প্রশ্নপত্র বাইরে আনতে দেওয়া হবে না, ঠিক আছে, সেটি কিন্তু এখানে বলা রয়েছে। তো বন্ধুরা, কারা কারা 29শে সেপ্টেম্বর 2024 তারিখে পরীক্ষা দিতে যাচ্ছ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের প্রত্যেককে পরীক্ষা ভালো হোক, ঠিক আছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং কমেন্ট করতে ভুলবে না, প্রত্যেকে একটি করে কমেন্ট করবে। তো চলো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী অন্য আরেকটি ভিডিও।